আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে বেশ ভালোই আছি। তো এই যে দেখেন, আমি কিন্তু গাড়ির সামনে একদম ঢুলতে ঢুলতে যাইতেছি, একদম সকালবেলা। সকাল বাজে এখন 7টা। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কিসের কারণ, সব কিছুই কিন্তু থাকবে আজকে এই ভিডিওতে। তো প্লিজ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন।
তো এই যে
দেখেন, আমরা কিন্তু গাড়ির সামনে কয়েকজন মিলে কিন্তু একসাথে বসে আছি। কারণ হয়েছে আমরা সবাই কিন্তু আমাদের যার যার বাচ্চা স্কুলে দিয়ে এসে তারপর শেষে আমরা আবার গাড়ি দিয়ে বাসার দিকে রওনা হচ্ছি। তো সেই জন্য তো যাওয়ার সময় শেয়ার করতে পারি না, তখন খুবই তাড়াহুড়ো ছিলাম, কারণ বাচ্চা ছিল সাথে, আর একদম লেট হয়ে যায় যাওয়ার সময়। যেহেতু জানেন ঢাকা শহরে আপনারা অনেক জ্যাম থাকে, রাস্তায় যাইতে আমাদের খুবই খুবই কষ্ট হয়। তো সেই জন্য তেমন একটা শেয়ার করতে পারি না। তো আসার সময় একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে দেখেন, আমরা কিন্তু এইখানে নামছি, এইখানে নেমে এই যে এটার ভিতরে একটা বিশাল বড় মাঠ আছে। তো সেই মাঠের ভিতরে আমরা একটু হাঁটাহাঁটি করব কিছুক্ষণ। তো সেই জন্য আর কি এইখানে নামছি, হাঁটাহাঁটি করে তারপর শেষে আবার আমরা বাসায় ফিরে যাব। তো এই যে দেখুন কি সুন্দর একটা মাঠ, এই রকমের কিন্তু মাঠ ঢাকা শহরে কিন্তু অ্যাভেলেবেল আছে, কিন্তু সব এলাকায় কিন্তু এক একটা করে আছে, ঠিক আছে। তো আমি আগে যেখানে ছিলাম সেখানেও এরকম ছিল, এখন যেখানে বর্তমানে আছি সেখানেও কিন্তু এই মাঠ আছে, বিশাল বড় মাঠ। এখানে আপনি সকালে বলেন, বিকালে বলেন, রাত্রে বলেন, দুপুর বলেন, সব সময় হাঁটাহাঁটি করতে পারবেন, কোনো বাধা নেই। তো আমরা যেহেতু সকালবেলা আসছি, কিন্তু আজকের সূর্যটা একদম লাগে যেন আমার কাছে তাড়াতাড়ি উঠছে, কেন জানি না। তো অনেক রৌদ্র আর কি, তো রৌদ্রে বেশিক্ষণ হাঁটাহাঁটি করতে পারবো না, তারপর দুইটা রাউন্ড দিতেই হবে আমাকে, ঠিক আছে। তো এই যে দেখেন সবাই কিন্তু দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, মানে কোনো নিস্তার নাই। কারণ আসলে আমরা শরীর সুস্থ রাখার জন্য কি যে না করি, আসলে সবাই কিন্তু এটা আমি একা না। দুনিয়াতে আসলে এখন যে সমস্ত রোগ বের হয়েছে, আগে কিন্তু এই সমস্ত রোগ ছিল না, ঠিক আছে। তো এখন এই রকমের এই ধরনের রোগ হয়ে মানুষ কিন্তু আসলে অনেক কষ্টে আছে, যা কেউ জানে না। তো সেই জন্যই এগুলা দেখতে পাওয়া যায় একমাত্র হাসপাতালে গেলে দেখতে পাওয়া যায়। আর এই যে আমরা হাঁটাহাঁটি করি, এইখানে আসলেও কিন্তু আমরা কিছুটা অনুভব করতে পারি, কারণ আমরা সবাই কিন্তু সবার সাথে শেয়ার করি যে এইটা সেইটা ওইটা না ওইটা, ঠিক আছে। তো এইখানে আমরা সবাই কিন্তু হাঁটতেছি। তো আমি আসলে কাউকে দেখাচ্ছি না, কারণ আমি চাই না আমার মানে আমি পারমিশন ছাড়া কারোই আর কি ভিডিও আমার ভিডিওতে আনি না। তো এই হয়েছে মূলত কথা।
তো আমার লক্ষ্মী বোনেরা, অনেক কথাই তো বললাম এতক্ষণ বক বক করে, তো আর কি বলবো। এই যে এখন বাসায় যাব, অনেকক্ষণই হাঁটাহাঁটি করলাম, হাঁটা কিন্তু একবারই প্রায় শেষ। তো আজকে চিন্তা করলাম আজকে একটু আমার বোনদের সাথে একটু শেয়ার করি, সবাই যেহেতু আমরা হাঁটাহাঁটি করি, আসলে কিন্তু প্রতিদিন এগুলো দেখাইতে আসলে ভালো লাগে না, তো সেই জন্য একটু শেয়ার করলাম। তো আমি এখন বাসায় যাব, বাসায় গিয়ে আমি সকালের নাস্তা তৈরি করব, দুপুরে রান্না করব, তো সব কিছুই কিন্তু থাকছে আজকের ভিডিওতে। আর আমার ছেলেকে যে আমি স্কুলে দিয়ে এসেছি, ও একা একা ও আইসা পড়বে, কোনো সমস্যা নাই। শুধু যখন সকালবেলা ওকে দিয়ে আসি তখন একটু আর কি মানে একা ছাড়ি না। তো আমি এই যে বাসায় এসে পড়েছি, এই যে না বাসায়, সরি বাসায় এখনও আসি নাই, এই যে মানে বের হয়েছে গেট দিয়ে, মানে এই মাঠে মনে হয় 4টা 5টা গেট হইবে এরকমের আর কি। তো আমি আমার বাসার কাছে যে গেট, তো আমি সেই গেট দিয়ে বের হয়েছি। এখন আমি এই যে আমার বাসার সামনে এসে পড়েছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমি এখন উপরে চলে যাব। তো আমার পা দুইটা জানেন না হাঁটতে হাঁটতে একদম শেষ। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম সিঁড়ির উপরে যে আমি কিভাবে উপরে উঠবো, যেহেতু এখানে লিফটের কাজ চলছে, এখনও লিফটের কাজ শেষ হয় না, তো ততদিন আমাদের এই ভোগান্তি আছেই। যাই হোক, তো আমি কিন্তু ঝটপট এসে ঝটপট নাস্তা বানাইতেছি। যে দেখেন রুটি বেলাবেলি করতে আছি, সকালবেলা ভাজি করব, ডিম ভাজি করব, আর হইলো তেল ছাড়া রুটি বানাবো, কারণ সকালবেলা কেউই তেলের জিনিস খেতে চায় না, আর খাওয়া আমি ভালো মনে করি না।
তো আমার নাস্তা বানানো অলরেডি শেষ, আমরা যা খাবো সেটা তৈরি করা শেষ। এখন এই রুটি কয়টা আমার
মানে বেশি হয়ে গেছে, তো আমি সেই জন্য এই কয়টাকে আমি ফ্রিজে ফ্রোজেন করব। তো আমি বাটির ভিতরে রাখলাম না, যেহেতু অল্প রুটি, 5 কি 6টা রুটি হবে এরকমের, তো সেই জন্য এই প্লেটটার ভিতরে রাখলাম। আবার রাত্রে ভাজি করে ফেলবো, যেহেতু বাসি রুটি আসলে খাওয়ার কী দরকার, যেহেতু সব কিছুই আছে ঘরে, তো সেই জন্য আর কি বাসি রুটি খাবো না, রাত্রে কালে ভাজি করব। আর হইলো গিয়ে আজকে কিন্তু আসলে আমি ভিডিও একবার আপলোড দিব না ভাবছিলাম যে শরীরটা ভালো লাগে, কিন্তু আমার আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট আমাকে করে, তো আমি সেটা বলতেই পারি না। তো সেই জন্যই কিন্তু আসলে আমি এই ভিডিওটা আজকে আবার আপলোড করলাম। তো আজকে একদমই ইচ্ছা ছিল না, কারণ সারাদিন যেই খাটাখাটনি সব কিছু তো আর আপনাদের সাথে শেয়ার করি না বোনেরা, অনেক খাটাখাটি করতে হয় আমাকে, তো সেই জন্য। তো যাই হোক, এখন কিন্তু এই রুটিগুলো আমি ফ্রিজে রেখে দেব, রাত্রে ভাজি করব। আর আমরা এখন সবাই নাস্তা খাবো।
তো আমার লক্ষ্মী
বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আপনাদের কাছে আমার অনুরোধ, একটা লাইক দিতে কিন্তু টাকা পয়সা লাগে না। আমরা কিন্তু সবাই অনেক কষ্ট কইরা এই ভিডিওগুলো তৈরি করি, তারপর শেষে ছাড়ি। তো এটা কিন্তু সবাই, এটা কিন্তু আমি একা না যে আমি একা, তো সবাই যদি সবাইকে সাপোর্ট করি সমস্যা কি, তাই না? তো সেই জন্য আর কি বলছি, আমি আরেকবার মনে করিয়ে দিলাম, সবাই একটা লাইক দিয়ে প্লিজ আমার পাশে থাকবেন। আমিও চেষ্টা করবো সবার পাশে থাকা, এমন না যে আমি চেষ্টা করব না, আমিও চেষ্টা করব। যাই হোক, তো আসলে কি এই দুনিয়াতে কত যে রং বেরঙের মানুষ দেখলাম, হায় রে, আসলে ভাই বলার কিছু নাই। যাই হোক, মানুষ এটা সেটা অনেক কিছু নিয়ে অনেক মানে মানুষ কিছু একটা দেখলে তারা নেগেটিভ চিন্তা করে, তাই না? এই অল্পতেই আপনাদের আমি বুঝিয়ে দিলাম। তো সেই জন্যই বলছি, আমরা যারা যারা এই অনলাইনে কাজ করছি তারা তারা সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই সবাই পাশে থাকবে ইনশাল্লাহ। আমি সবসময় এইটা মনে আশা রেখে কিন্তু এই কাজগুলো করি। আর এই যে দেখেন আমার নাস্তা, আমি এখানে আলু, চিচিঙ্গা, গাজর এগুলো নিয়ে একসাথে ভাজি করছি। আর এখানে তেল ছাড়া রুটিও আছে, আবার তেল দেওয়া রুটিও আছে, কারণ আমার ছেলে সে তেল ছাড়া রুটি খাবে না। আর ডিম ভাজি করছি আমি। তো এইগুলো দিয়ে আর কি আমরা সকালবেলা নাস্তা করতেছি।
তো আমার লক্ষ্মী আপুরা, আমার নাস্তা খাওয়া কিন্তু অলরেডি শেষ। তারপর শেষে নাস্তা খেয়ে অনেকক্ষণ বসে গল্প গুজব করে তারপর শেষে কিন্তু এখন চলে আসছে আজকে কী রান্নাবান্না হবে। তো এই মাত্রই আর কি বাজার করে নিয়ে আসলো একদম, দেখেন যে একদম তাজা তাজা শোল মাছ, কিন্তু সেই শোল মাছ দেখে আমার মনে হচ্ছে যে শীতকাল এসে পড়েছে। এই শীত আসলেই কিন্তু আমরা এই শোল মাছ, তারপর শেষে পুঁটি মাছ, টমেটো, সিম, ফুলকপি, মূলা, এই সমস্ত সবজি কিন্তু আমরা শীতে বেশিরভাগই খাই এবং স্বাদও লাগে ওই সময়। কিন্তু এখন কিন্তু অতটা স্বাদ লাগে না, এখন সব তরকারি পাওয়া যায় মোটামুটি, কিন্তু স্বাদ লাগে না। তো দেখলাম কি আস্তে আস্তে শীতও আসতেছে, তো সেই জন্যই আবার এখন রান্নাবান্না সেই রকমেরই একটু চালু করতেছি। এই যে দেখেন এখানে শোল মাছ হয়েছে, আমি সিম দিয়ে টমেটো দিয়ে, না সিম দেবো না আজকে, শুধু শোল মাছ টমেটো দিয়ে ভুনা করবো ধনে পাতা দিয়ে। আর এইখানে এই যে দেখেন মুরগি আনা হয়েছে, এই মুরগিটাকে আমি সম্পূর্ণ আলু দিয়ে একদম বেশি করে রান্না করে নেব, কারণ আমি এই মুরগিটা আমার মেয়ের জন্য হোস্টেলে পাঠাবো, কারণ ও হোস্টেলে থাকে, ওকে আমি সপ্তাহে একদিন তরকারি পাঠাই, আর বাদ বাকি দিন ও নিজেই করে খায়। তো সেই জন্য কিন্তু আমার সপ্তাহে একদিন ওর জন্য তরকারি পাঠাইতে হয়, তো সেই জন্য আর কি রান্না করব। আর হইল গিয়ে এইখানে যে দেখেন টমেটো আনা হয়েছে, শোল মাছ আনা হয়েছে, মুরগি আনা হয়েছে, আরও অনেক কিছু আনা হয়েছে, ধনে পাতা আনা হয়েছে, তারপরে আরও অনেক কিছু আনা হয়েছে। যাই হোক, কাঁচামরিচ আনা হয়েছে, শসা আনা হয়েছে। এই সমস্ত সবজিগুলো কিন্তু আসলে আর কয়দিন পরে একটু ভালো ভালো মানে তাজা তো আনা আরও বের হবে। এখানে লেবু আনা হয়েছে। তো যাই হোক, আমি এখানে মাছের মশলা আনা হয়েছে। তো যাই হোক, এখানে আস্তে আস্তে কিন্তু শীত আসতেছে, তো সেই জন্যই আমরা পেঁয়াজ আনা হয়েছে। আমরা সবসময় একটা চিন্তা মাথায় রাখবো যে শীত আসলে যে কয় মাস শীত থাকে আমরা একটু সবজিটা বেশি বেশি খাবো, ঠিক আছে? আমার প্রিয় লক্ষ্মী বোনের, আপনাদের সবাইকে বলছি আমি, একটু সবজিটা একটু বেশি বেশি খাবেন, কারণ 3 মাস হোক 4 মাস হোক এই সবজিটা আমরা খেয়ে আমরা কিন্তু সারাটা বছর আমাদের শরীরের ঘাটতি আমরা পূরণ করতে পারি, তাই না? কারণ শীত ছাড়া কিন্তু সবজি একদমই মজা লাগে না, তো সেই জন্য আর কি। তো যাই হোক, আমি কিন্তু আবার সবাইকে মানে ভালো বলছি, আবার আপনারা কিছু মনে করবেন না, তো সবাই ভালোর জন্যই বলছি, যেহেতু আমার ভালো সবাই ভালো, ঠিক আছে? আর এইখানে আমি ডাল কিন্তু চুলার উপর অলরেডি বসাই দিছি, ডালও রান্না করতে হবে আজকে টমেটো দিয়ে। আর এই যে আমার মাংসটা কিন্তু অলরেডি হয়ে গেছে, আমি কিছুক্ষণ আগে কাটাকাটি করছি অফ ক্যামেরায়, কারণ সব কিছু তো আর দেখানো যায় না, তাই না?
তো এখানে আমার মাংসটাও কিন্তু প্রায় হয়ে গেছে, আর আমি খুবই তাড়াহুড়ো করতেছি। আর এখানে দেখেন এক বল সালাদ বানিয়ে নিয়েছি। এইটা আমাদের ঘরের একটা কমন খাবার, আমাদের ঘরে তরকারি যদি নাও থাকে। আর এই যে দেখেন ডাল এক পাতিলা রান্না করে নিয়েছি, ভাত রান্না কি করে নিয়েছি। এই হয়েছে আমাদের রান্না বাড়া। আজকে সব কিছু করে নিয়েছি। আমি তাড়াহুড়ো করে করছি কারণ আমার মেয়ের জন্য খাবার পাঠাবো। তো এই যে দুপুরের খাওয়া দাওয়া আমাদের এখানেই শেষ হবে ইনশাল্লাহ। আমরা অফ ক্যামেরা শেষ করব, কারণ সময় নেই একদম বললেই চলে। আর এই যে দেখেন শোল মাছটা আমি যেভাবে ভুনা করছি, দেখেন কালারটা দেখেন, সেই রকমের একটা শীত শীত ভাব আসছে, তাই না? তো অনেকক্ষণ আমরা খাওয়া দাওয়া করে গল্প গুজব করে তারপর আমরা বসেছিলাম। তো একটু পেট খালি হয়ে গেছে, বুঝছেন। তো বিকালবেলা, বিকালও না মানে সন্ধ্যার এই মাগরিবের আর নামাজের পরে আর কি। তো ভাবলাম যে, তো আমার বোনের ছেলে আসছিল কুমিল্লা থেকে, তো ও আবার যখনই আসে তখনই কুমিল্লার রসমালাই বিখ্যাত রসমালাই, সেই রসমালাইটা নিয়ে আসে। তো এই রসমালাই আনছে প্রায় একদিন দুই দিন হয়ে গেছে, ফ্রিজে ছিল। তো ঠান্ডা হয়েছে, বেশ ঠান্ডা হয়েছে, এখনই মজা লাগবে। তো ও আবার বলল যে এগুলো এখনও কেন খাওয়া হয় না। তো ও আবার নিজেই সবাইকে দিচ্ছে, আমরা কেউই খাই না, মানে ওই ফ্রিজেই রয়েছে আর কি। আর আমি তো বিভিন্ন ঝামেলায় থাকি আর ভাবি যে সবাই একসাথে খাবো, তো সেই জন্য আর কি খাওয়া হয় না। আমাদের ঘরে যে কোনো খাওয়া দাওয়াই আমরা সবাই একসাথে খাওয়ার চেষ্টা করি। আর যদি না হয় তাহলে তো আর করার কিছু নাই, যেহেতু ছেলে মানুষ বাইরে থাকে তারা।